নমস্কার বন্ধুরা, Ghoroya Ranna-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি আমের মালপোয়া রেসিপি। এটা খুব সুন্দর একটা রেসিপি, খুব নরম হয় খেতে, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর অল্প উপকরণে হয়ে যায়, আর বানানো খুব সহজ, যে কেউ বানাতে পারবেন। তো চলুন বন্ধুরা, এবার মালপোয়া বানানো শুরু করি। প্রথমেই আমি একটা বাটির এক বাটি সুজি নিয়ে নিলাম। সুজিটায় অল্প জল দিলাম আর ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আর আমি তিনটে আম নিয়ে নিয়েছি, যদিও তিনটে আম আমি দেব না, আমি দেব দুটো আম। তো চলুন, খোসাটা আমি আমের ছাড়িয়ে আমের যে পাল্পটা সেটা আমি বার করে নেব। এইভাবে আমটার খোসা ছাড়িয়ে নেবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন আমি কিভাবে করছি। প্রথমে এরকম এক পাশ থেকে চিড়ে চিড়ে নেবেন, দিয়ে উল্টো পাশ থেকে আবারও একটু এরকম চিড়ে নেবেন। দেখুন কত সহজে হয়ে গেল। চলুন আমি আরও একটা দেখিয়ে দিই আপনাদের। দেখুন কত সুন্দর চৌকো চৌকো বেরিয়ে গেল। দুটো আম আমি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি। এবার আম আর চিনিটাকে একসাথে পিষে নেব। আম আর চিনি আমি পিষে নিয়েছি। এখন আমি যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি একটু মাখিয়ে নেব। এরপর যে বাটিতে আমি সুজি দিয়েছিলাম ওই বাটিরে দুই বাটি আমি ময়দা দিলাম, মানে এক বাটি সুজি আর দুই বাটি ময়দা। এবার দিয়ে দিলাম পিষে রাখা আম আর চিনি পিষে রেখেছিলাম সেটা এবার আমি মাখিয়ে নেব। একটুখানি রেখে নিয়েছিলাম, তো একটুখানি রেখে কি হবে, এটাকেও সবটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন আর একটু দেব খাবার সোডা, বেশি না, খাবার সোডা একটুখানি দেব। আপনারা দেখতেই পাচ্ছেন খুব ব্যাটারটা ঘন হয়ে গেছে, তাই আমি একটু জল দিলাম। একটু সুন্দর রং হওয়ার জন্য দিয়ে দিলাম একটু হলুদ রঙের ফুড কালার, দিয়ে এটাকেও গুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে রংটা, আর এর ঘনত্বটা হবে এইরকম। চলুন এবার পিঠে বানাই। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি একটা চাটু নিয়েছি আর একটু একটু করে গোল গোল করে ছাড়তে থাকবো গরম তেলের মধ্যে। দিয়ে কিছুক্ষণ রাখার পরে একটু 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 করে ফুলে যাবে, দিয়ে আলটি পাল্টি করতে থাকবো। দেখুন কত সুন্দর পোয়া পিঠে হয়ে যাচ্ছে, দেখুন কত ফুলেছে আর খুব নরম হয় খেতে। আজ খুব কষ্ট করে এই ভিডিওটা বানিয়েছি। যখন আমি ভিডিও বানাচ্ছিলাম একটুখানি লাইট ছিল, দিয়ে লাইট চলে গেছে, দিয়ে আর আসেই না আসেই না, দিয়ে যখন লাস্টের দিকে একটুখানি লাইট এসেছিলো। দেখুন কীরকম অন্ধকার অন্ধকার লাগছে এই পাশের সাইডটা। আমি জানালা খুলে ভিডিওটা বানাচ্ছিলাম।
তেল বেশি দেওয়া আছে, সেই জন্য দুটো দুটো করেই আমি দিয়ে দিচ্ছি। দেখুন, পিঠেটাকে একবার দাবিয়ে দিলে পরে সে আবার নিজের মতো করে ফুলে যাচ্ছে। পিঠেটা এতটাই সহজ বানানো আর এতটাই সুন্দর, খুব সুন্দর ফুলে ফুলে ওঠে। দেখুন আপনারা, রঙটাও যেন খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। দেখুন কতটা ফুলেছে। এই যে বন্ধুরা, আমি এতগুলো পিঠে বানিয়ে নিয়েছি। আমার পিঠে বানানো কমপ্লিট আর লাইটও চলে এসছে।